Hello viewers and learners, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, ইংরেজির শিক্ষক। আমি ইংরেজির বিশটি বাক্যের একটি লেসন নিয়ে আলোচনা করব। এমসিকিউ পদ্ধতিতে বাক্যগুলোর বাক্যগুলোতে গ্যাপ থাকবে এবং গ্যাপের অপশন থাকবে। তো সঠিক অপশনটি নির্ণয় করতে হবে, যেটি হবে উত্তর। এবং এখন বাক্যগুলো নিয়ে আলোচনা শুরু করব। প্রথম sentence, the tree dash by lightning. বজ্রপাতের কারণে গাছটি আঘাতপ্রাপ্ত হয়েছিল। এখানে চারটি অপশন আছে, একটা গ্যাপ আছে, গ্যাপের মধ্যে কোন অপশনটি বসবে, কোন শব্দটি বসবে সেটা নির্ণয় করতে হবে। চারটি option, was flashed, B struck, C was struck এবং ডি ফ্লাশড। এখানে যা দেখবার বিষয় তা হলো গাছটিতে স্ট্রাক না ওয়াজ স্ট্রাক হয়েছিল তা নির্ণয় করতে হবে। আসলে গাছটির উপর আঘাত এসেছিল লাইটনিং, বজ্রপাতের আঘাত এসেছিল বাইরে থেকে, গাছটি নিজে কোনো আঘাত করেনি। এখানে ভার্বটি প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয়েছে, তাই সি অপশনের ওয়াজ স্ট্রাকই হলো সঠিক উত্তর। এখন পুরো সেন্টেন্সটি হলো the tree was struck by lightning. Sentence number two, dash the better team we lost the match. ভালো টিম হওয়া সত্ত্বেও আমরা খেলায় হেরে গিয়েছিলাম। যথারীতি চারটি অপশন আছে। এখানে অলদো এবং ডিসপাইট বিইং এ দুটি অপশনের মধ্যে ভালো টিম হওয়া সত্ত্বেও ধারণাটি আছে, তাই ডিসপাইট বিইং অপশনটি সঠিক। এখন পুরো বাক্যটি হলো despite being the better team we lost the match. Sentence number three, would you mind dash the window. আপনি কি অনুগ্রহ করে জানালাটি বন্ধ করবেন? উড you mind কথার দ্বারা পোলাইট রিকোয়েস্ট বোঝায় এবং এরপরে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হয়, তাই এ অপশনের ক্লোজিংই রাইট আনসার। সম্পূর্ণ বাক্যটি হলো would you mind closing the window.
Sentence number four, can you tell me when dash, তুমি কি আমাকে বলতে পারো কখন ট্রেনটি যাত্রা করবে? এটি একটি ইন্টারোগেটিভ বাক্য। এ বাক্যে দুটি ক্লজ আছে, can you tell me এবং হোয়েনের সাথে আরও কয়েকটি শব্দযুক্ত হয়ে আরেকটি ক্লজ। এই ইন্টারোগেটিভ বাক্যটির প্রথম ক্লজটি ইন্টারোগেটিভ প্যাটার্নের, can you tell me এটা আছে। এরপর দ্বিতীয় ক্লজটি অ্যাসার্টিভ প্যাটার্নের হবে, অবশ্যই ইন্টারোগেটিভ প্যাটার্নের হবে না। অর্থাৎ হোয়েনের সাথে এ অপশনের the train leaves যুক্ত হবে। মনে রাখা দরকার, এরূপ একটি ইন্টারোগেটিভ বাক্যের মূল ক্লজটি শুধু ইন্টারোগেটিভ প্যাটার্নের হবে এবং অন্য অংশ অ্যাসার্টিভ প্যাটার্নের, অর্থাৎ প্রথমে কর্তা এবং পরে ভার্ব ইত্যাদি বসবে। এখন পুরো বাক্যটি হলো, can you tell me when the train leaves? Now sentence number five, we arrived dash England two days ago. আমরা দুদিন পূর্বে ইংল্যান্ডে পৌঁছেছিলাম। ইংল্যান্ড একটি দেশ, তাই এর পূর্বে প্রিপোজিশন হিসেবে ইন ব্যবহার করতে হবে। এখন পুরো বাক্যটি হবে, we arrived in England two days ago. Sentence number six, he is interested dash learning Spanish. এখানে লার্নিং স্প্যানিশ এর পূর্বে প্রিপোজিশন হিসেবে ইন ব্যবহার করতে হবে। উত্তর সহ সম্পূর্ণ বাক্যটি হবে, he is interested in learning Spanish. Now sentence number seven, she dash me to go to school. তিনি আমাকে স্কুলে যেতে বলেছিলেন। বাক্যটি পাস্ট টেন্সের। এখানে সেইড ও টোল্ড এ দুটির মধ্যে কোনটি হবে তা নির্ণয় করতে হবে। কোনো কিছু সাধারণভাবে বলা হলে সেইড এবং কাউকে কোনো কিছু করার নির্দেশ দিলে টোল্ড বলা হয়। এখানে টোল্ড অপশনই সঠিক। এখন পুরো বাক্যটি হচ্ছে, she told me to go to school. This time sentence number eight, I dash a reply to my letter in the next few days. আমি আগামী কয়েকদিনের মধ্যে আমার চিঠির জবাব প্রত্যাশা করি।
এ বাক্যে কয়েকদিনের মধ্যে চিঠির জবাব পাওয়ার আকাঙ্ক্ষা বোঝাচ্ছে। নেটিভ স্পিকার্স মানে ইংরেজি ভাষাভাষী শিক্ষিত লোকেরা এসব ক্ষেত্রে যে রেওয়াজ অনুসরণ করেন, আমাদেরও তা অনুসরণ করতে হবে। এক্ষেত্রে এক্সপেক্ট কথাটি ব্যবহার করা হয়। তাহলে রাইট অপশন সহ পুরো বাক্যটি হলো, I expect a reply to my letter in the next few days. Sentence number nine. Have you visited London? Dash. আপনি কি কখনো লন্ডন শহর ভিজিট করেছেন? এখানে not yet O already এ দুটি অপশনের মধ্যে not yet অপশনটি সঠিক। পুরো বাক্যটি হচ্ছে, Have you visited London? Not yet. Sentence number ten. The best way to learn a language is dash a little every day. কোনো ভাষা শিখবার ক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো প্রতিদিন ওই ভাষায় কিছু কথা বলা। এখানে ভাষা ব্যবহারের ভালো উপায় হিসেবে ওরালি স্পিকিং অভ্যাসের উপর জোর দেওয়া হয়েছে, তাই বাই স্পিকিংই হলো সঠিক আনসার। এখন পুরো বাক্যটি হলো, The best way to learn a language is by speaking a little every day. Sentence number eleven. He told me that he dash in Spain the previous year. তিনি আমাকে বলেছিলেন যে তিনি গত বছর স্পেনে কর্মরত ছিলেন। বিগত তিনি বিগত বছরে একটি সময় ধরে স্পেনে কর্মরত ছিলেন। যেহেতু তিনি সেখানে একটি সময় ধরে কাজ করেছিলেন, তাই এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হবে। বি অপশনের হ্যাড বিন ওয়ার্কিংই রাইট অপশন। এখন সম্পূর্ণ বাক্যটি হলো, He told me that he had been working in Spain the previous year. Sentence number twelve. You should dash your homework. Homework লেখাপড়া সংক্রান্ত বাড়ির কাজ আমরা বলছি। লেখাপড়া সংক্রান্ত বাড়ির কাজ তোমার করা উচিত। এখানে প্রশ্নটি হলো, হোমওয়ার্ক করার ক্ষেত্রে ইংরেজি ভাষাভাষী লোকেরা কোন ভার্বটি ব্যবহার করেন? তারা do verb ব্যবহার করেন। রাইট আনসার সহ পুরো বাক্যটি হলো, You should do your homework.
Sentence number thirteen, I want to be a teacher when I dash. আমি বড় হয়ে একজন শিক্ষক হতে চাই। এখানে গ্রো এবং গ্রো আপ অপশন দুটির মধ্যে গ্রো আপ ই সঠিক অপশন, কারণ বড় হওয়ার পর শিক্ষক হতে চাই তা তাহলে সম্পূর্ণ বাক্যটি হচ্ছে I want to be a teacher when I grow up. Sentence number fourteen, when Simon dash back tonight he will cook dinner. আজ রাতে সাইমন বাড়িতে ফিরে এসে ডিনার রান্না করবে। এখানে কন্ডিশনাল সেন্টেন্স টাইপ ওয়ানের মতো ইফ ক্লজে প্রেজেন্ট ইনডিফিনিট এবং মেইন ক্লজে ফিউচার সিম্পল টেন্স হয়েছে। ইফ ক্লজে ইফের পরিবর্তে হোয়েন বসেছে, তাই কন্ডিশনাল সেন্টেন্স টাইপ ওয়ানের নিয়ম অনুযায়ী ব্লাঙ্ক স্থানে কামস হবে। পুরো বাক্যটি হবে when Simon comes back tonight he will cook dinner. Sentence number fifteen, his office is on the second dash of the building. তার অফিস বিল্ডিংটির দ্বিতীয় তলায় অবস্থিত। ইংরেজি ভাষাভাষী লোকেরা অফিস বা ফ্ল্যাটের লোকেশন বা অবস্থানের ব্যাপারে ফ্লোর শব্দটি ব্যবহার করে থাকেন। সঠিক উত্তর ফ্লোর এবং সম্পূর্ণ বাক্য his office is on the second floor of the building. Now sentence number sixteen, you aren't allowed to use your mobile so dash. তোমার মোবাইল ফোন ব্যবহারের সুযোগ নেই, তাই এটি এখানে রেখে দেওয়ার প্রয়োজন নেই। এখানে বাক্যটিতে ব্যক্ত ধারণা অনুযায়ী সি অপশনই সঠিক জবাব। পুরো বাক্যটি হলো you aren't allowed to use your mobile so there is there is no reason, no point in leaving it on. Sentence number seventeen, she looks dash she is going to be sick. তাকে দেখে মনে হচ্ছে সে অসুস্থ হয়ে যাবে। সে অসুস্থ হয়ে যায়নি, মনে হচ্ছে সে অসুস্থ হয়ে যেতে পারে। এখানে অ্যাজ if অপশনই সঠিক জবাব। এখন পুরো বাক্যটি হলো she looks as if she is going to be sick.
Sentence number eighteen. Why are you so hungry? Oh, I dash breakfast this morning. তুমি এত ক্ষুধার্ত কেন? আমি আজ সকালের নাস্তা খাইনি। দুজন লোকের মধ্যে কথা হচ্ছে। ব্রেকফাস্ট খাওয়া বা গ্রহণের ক্ষেত্রে নেটিভ স্পিকাররা টু have verb ব্যবহার করেন। এখানে "Why are you so hungry" প্রশ্নটির জবাবে যে উত্তর দেওয়া হয়েছে, সেখানে this morning উল্লেখ আছে। সময় উল্লেখ থাকার কারণে "I didn't have breakfast this morning" বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়েছে, পাস্ট পারফেক্ট হয়নি এ কারণে। এবং ব্রেকফাস্ট না খাওয়ার কারণে ক্ষুধার্ত হওয়ার ধারণা পাওয়া যাচ্ছে। Didn't have E right option. পুরো বাক্যটি হলো, Why are you so hungry? Oh, I didn't have breakfast this morning. Sentence number nineteen. I'd like dash information, please. তথ্য পাওয়ার জন্য সাম কথাটি হবে, এ বা এ পিস হবে না। পুরো বাক্যটি হলো, I'd like some information, please. Last sentence, sentence number twenty. They have put speed bumps on the road to dash accidents. দুর্ঘটনা এড়ানোর জন্য রাস্তায় স্পিড বাম্পস বসানো হয়েছে। এখানে অ্যাভয়েড ও প্রিভেন্ট এ দুটির মধ্যে কোনটি এখানে বসবে তা নির্ণয় করতে হবে। দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য যে স্পিড বাম্পস ব্যবহার করা হয়, সেখানে প্রতিরোধ বোঝানোর টার্মটি হবে প্রিভেন্ট। তাই পুরো বাক্যটি হলো, They have put speed bumps on the roads to prevent accidents. বিশটি বাক্যের ভিডিওটি শেষ হলো। সকলকে ধন্যবাদ।